হ্যালো গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাবো সঠিক নিয়মে কীভাবে একটা বাইনান্স একাউন্ট ভেরিফাই করবেন। চলেন দেখা নেওয়া যাক। অতি প্রথমে আপনারা বাইন্যান্স অ্যাপসটি লগ ইন করে নেবেন। তারপর এরকম একটি ইন্টারফেস আসবে। তারপর লগ ইন করার পর আপনারা দেখতে পারবেন ভেরিফাই, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলাম, একটু সময় নেবে, নেটের প্রবলেম আছে। তারপর আপনারা কি করবেন, আপনারা যে কার্ডটি থাকে কার্ডটি সিলেক্ট করে দিবেন। এনআইডি কার্ড থাকলে এনআইডি কার্ড, পাসপোর্ট থাকলে পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স থাকলে ড্রাইভিং লাইসেন্স। আমি এনআইডি কার্ড সিলেক্ট করে দিলাম। এখন আপনারা কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনারা কি ফটো তুলতে চান নাকি ফটো গ্যালারিতে আছে, গ্যালারি থেকে সিলেক্ট করে দেবেন ফটোটা। এখানে টাক ফটো এখানে ক্লিক করে দিবেন, আপলোড ফটো এখানে ক্লিক করে তারপর এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনাদের এনআইডি কার্ডের ফটো সিলেক্ট করে দিবেন। আপলোডে ক্লিক করে দিলাম, অ্যালাউ দিয়ে দিলাম, আপলোডে ক্লিক করে দিবেন। তারপর আপনার ফেস ভেরিফিকেশন করবেন। এখানে আপনাদেরকে যেরকম যেরকম বলবে এরকম এরকম করবেন, মুখ লড়াবেন, চোখ লড়াবেন। তারপর এখানে কন্টিনিউতে ক্লিক করে দিবেন।
Not good. Open your mouth. Good. Blink your eyes.
তারপর আপনারা অ্যাকাউন্ট ফেস ভেরিফাই করার পর আপনাদের কাছে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, দেখাচ্ছি। তারপরে এখানে আপনাদের জন্মসালটা দিয়ে দিবেন। তারপর এখানে আপনারা অ্যাড্রেসটা দিয়ে দিবেন, এখানে আপনার নামটা দিয়ে দিবেন। এখানে সব ঠিকঠাক বসে গেছে। এখন আমি অ্যাড্রেসটা দিয়ে দিলাম।
ঢাকা। তারপর এখানে কন্টিনিউতে ক্লিক করে দেবেন, সব ডকুমেন্ট দিয়ে এখানে সব কিছু দিয়ে পোস্ট কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তারপর এখানে বলতেছে 5 মিনিট, কিছু মিনিট অপেক্ষা করার জন্য আন্ডার রিভিউ ওদের কাছে চলে গেছে। তারপর এখানে ক্লিক করে দিবেন, গো টু ওকে ক্লিক করে দিবেন, লেটারে ক্লিক করে দিবেন। এখানে তারা চিকেন করতেছে, এখানে লেখাইল তারা চিকেন করতেছে, আন্ডার রিভিউ, তারা ভেরিফাই করে দিবে। এখানে পেন্ডিং লেখা যাচ্ছে, তার মানে ভেরিফাই হয়ে যাবে কিছুক্ষণের ভিতরে।